ফ্যাটি লিভার বিভিন্ন কারণে হতে পারে। সবচেয়ে ওয়েস্টার্ন কান্ট্রিতে যে কারণে হয় সেটা হচ্ছে অ্যালকোহলিক, অতিরিক্ত মাত্রায় মদ্যপান করলে ফ্যাটি লিভার হয়। কিন্তু আমাদের দেশে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে মেটাবলিক সিনড্রোম, যেটা অনেকগুলি রোগের সমন্বয়। তার ভিতরে আছে হচ্ছে ওবিসিটি বা স্থূলতা, ডায়াবেটিস মেলাইটাস, হাইপারটেনশন এবং কারো কারো যদি রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে। এছাড়াও কিছু ভাইরাস আছে, যেমন hepatitis B virus, C virus, এগুলোর জন্য আর্লি ফেজে ফ্যাটি লিভার হতে পারে। এছাড়া কিছু আরো কিছু অসুখ আছে, যেমন থাইরয়েডের অসুখ, কিছু ড্রাগ আছে, যেমন কেউ যদি অতিরিক্ত মাত্রায় ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায় তাহলে এরকম ফ্যাটি লিভার হতে পারে। যখন ফ্যাটি লিভার হয় তখন ধীরে ধীরে যখন স্টেজ বাড়তে থাকে, গ্রেড ওয়ান, গ্রেড টু, তখন হরমোনের পরিবর্তন দেখা দেয়। বিশেষ করে লিভারে যে এনজাইমগুলি তৈরি হয় সেগুলির আধিক্যতা দেখা যায়। ফলে কারো কারো ক্ষেত্রে বিলিরুবিন বেড়ে যায়, এসজিপিটি বেড়ে যায়। তখন কিছু লক্ষণ দেখা দেয়, যেমন পেশেন্ট হয়তো জন্ডিস নিয়ে আসতে পারে। এছাড়া শুধু আর্লি ফেজের ফ্যাটি লিভারে তেমন রোগীর কোনো কমপ্লেন থাকে না, শুধুমাত্র যেটা থাকে সেটা হচ্ছে তার ডান দিকে লিভারের এই জায়গাটাতে একটু ডিসকমফোর্ট কিংবা হালকা পেইন থাকতে পারে। এছাড়া তেমন কোনো কিছু থাকে না বলেই রোগী বুঝতে পারে না যে তার ফ্যাটি লিভার আছে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছে আমরা।